নমস্কার, আজ নিয়ে চলে এসেছি স্পেশাল aloor dum। যে উপকরণগুলো লাগবে দেখে নাও। মগজদানা, পোস্ত, আদা, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, টমেটো আর কাজু বাদাম, চিনি, গোটা জিরে, দুটো এলাচ, দুটো লং, অল্প দারচিনি, শুকনো লঙ্কা, নুন, হলুদ, আমার স্পেশাল মশলা, আলু, মেথি পাতা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। প্রথমে গোটা মশলাগুলো বেটে নেব। ওটা প্রেসারে একটা সিটি দিয়ে দেবো বেশি আঁচে। তারপর কড়াই চাপাবো, কড়াইয়ে দেবো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ হলুদ আর ছোটো চামচের এক চামচ নুন। কড়াইয়ে দেবো সিদ্ধ করা আলু, ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। নিরামিষের দিনে চিন্তা করছেন যে কী রান্না করব? চিন্তা করবেন না, আমি তো আছি। একবারই টেস্টি টেস্টি aloor dum দেখে রান্না করে নাও, সবাই আঙুল চেটে খাবে, কথা দিলাম। আলু ভাজা হয়ে গেলে ওই তেলে ফোড়নে দেবো চিনি, শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লং আর অল্প দারুচিনি। তারপর ওই বেটে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এতে যে মশলাটা লেগে আছে অল্প পরিমাণ ধুয়ে জলটা দিয়ে দেব। রাখতে হবে যে কাজু আর মগজদানা আছে, তাই জন্য আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর আমার ওই স্পেশাল মশলা একটু বেশি করে দেবো। তারপর ভালো করে কষে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা থেকে কেমন কালার বেরিয়েছে দেখো, জাস্ট ওয়াও। 5 মিনিট মতো এইভাবেই কষতে থাকবো। তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। 5 মিনিট মতো মশলা কষা হয়ে গেলে ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও 5 মিনিট কষবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এরকম কষে যাব। আর আঁচটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে। কিছু ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবেন।
কি সুন্দর তেল ছেড়েছে দেখুন। সবশেষে দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে ওই কাসুরি মেথি হাতে করে ঘষে দিয়ে দেবো। রাতে রুটির সাথে জাস্ট জমে যাবে। আঁচ মিডিয়ামে রেখে 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর ঢাকা খুলে দেখুন কালারটা। সবশেষে দিয়ে দেব আমুলের তাজা ক্রিম। ক্রিম না থাকলে নাও দিতে পারো, তবে ক্রিম দিলে আরও টেস্ট দ্বিগুণ হয়ে যায়। ব্যাস কমপ্লিট। আজকের মতন এখানেই। রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর একটা শেয়ার করে দেবেন। Bye bye, tata.